প্রাণি সম্পদ অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের MCQ গণিত প্রশ্নে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে একত্রিশ নম্বর প্রশ্নে বলছে যে যদি তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে খরচ বৃদ্ধি পাবে না। মানে এখানে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি করলে তাহলে হচ্ছে পঁচিশ পার্সেন্ট যদি বৃদ্ধি করি তাহলে হচ্ছে প্রকৃত ছিল একশো টাকা, তারপরে এখানে হচ্ছে এক টাকায় আর এবং হলো একশো টাকায়। তাহলে ঐকিক নিয়মে যদি সমাধান করা যায় তাহলে হবে হচ্ছে একশো গুণন হচ্ছে একশো বাই হলো একশো পঁচিশ। তাহলে এখানে হচ্ছে অ্যান্সার করলে হবে, ব্যালেন্স করলে থাকে এইটি পার্সেন্ট, অর্থাৎ এখানে আশি একশো পার্সেন্ট পড়তে লাগে বিশ পার্সেন্ট, অর্থাৎ হান্ড্রেড একশো মাইনাস হচ্ছে আশি, অর্থাৎ হচ্ছে বিশ পার্সেন্ট বৃদ্ধি করলে, সরি এখান থেকে হচ্ছে কমালে বিশ পার্সেন্ট কমালে খরচ বাবদ কোনো বৃদ্ধি হচ্ছে খরচ বৃদ্ধি পাবে না, অ্যান্সার হচ্ছে বিশ পার্সেন্ট। আচ্ছা, তারপরে এখানে বত্রিশ নম্বর বলছে কোনটি সঠিক, আমরা জানি ভাজ্য ইকুয়াল হচ্ছে ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ, এটা হচ্ছে খ নম্বর, এটা জাস্ট মুখস্থ বলার কিছু নাই। তারপরে তেত্রিশ নম্বর যে একটি জমির দৈর্ঘ্য আশি মিটার এবং প্রস্থ ষাট মিটার হলে পরিসীমা কত? এক্স্যাক্টলি জমিটা হচ্ছে আয়তাকার, এখানে দেখাই যাচ্ছে একটা হচ্ছে আশি মিটার একটা ষাট মিটার। তাহলে এখানে পরিসীমা হচ্ছে টোটাল যে সীমানাটা সেটা পরিসীমা আমরা জানি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ বা টোটাল চারদিকে দৈর্ঘ্যটা। তাহলে এখানে হচ্ছে আশি আর ষাট একশো চল্লিশ, এখানে একশো চল্লিশ চল্লিশ হচ্ছে দুইশো আশি হবে অ্যান্সার। এখানে একটা হচ্ছে আশি আর একটা হচ্ছে ষাট, তাহলে এখানে ষাট ষাট একশো বিশ আর আশি আশি একশো ষাট হচ্ছে দুইশো আশি। আচ্ছা, তারপরে এখানে বলছে যে চৌত্রিশ নম্বর আঠারোটি ছাগলের দাম চারটি গরুর দামের সমান হলে পঁয়তাল্লিশটি ছাগলের কয় টাকা হবে, কয়টি গরু পাওয়া যাবে? তাহলে এখানে হচ্ছে আঠারোটি ছাগলের দাম হচ্ছে চারটি গরুর দামের সমান, তাহলে একটাতে হবে হচ্ছে চার বাই আঠারো, তাহলে হচ্ছে এখানে পঁয়তাল্লিশটাতে কত হবে, গুণন হলো পঁয়তাল্লিশ, তাহলে এখানে হচ্ছে দুই দ্বারা কাটলে থাকে হচ্ছে দুই, এখানে থাকে হচ্ছে নয়, নয় দ্বারা কাটলে থাকে হচ্ছে পাঁচ, অর্থাৎ পাঁচ দুগুণ দশ, অর্থাৎ দশটি গরু পাওয়া যাবে। তারপরে পঁয়ত্রিশ নাম্বার হলো পঁয়তাল্লিশ পঞ্চান্ন ডিগ্রি কোণের পূরক কোণ কত? আমরা জানি দুটি কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয় তখন সেটাকে হলো একটা অপরটিকে পূরক কোণ বলে। তাহলে একটা যদি হচ্ছে পঞ্চান্ন ডিগ্রি হয় তাহলে একটা হবে হচ্ছে নব্বই মাইনাস পঞ্চান্ন মানে হবে হচ্ছে থার্টি ফাইভ, দুইটা মিলে নব্বই, এটা হচ্ছে থার্টি ফাইভ।
আচ্ছা, তারপরে ছত্রিশ নম্বর, এখানে পিতা ও পুত্রের বয়সের অনুপাত এগারো দশমিক চার, পুত্রের বয়স ষোলো হলে পিতার বয়স কত? তাহলে এখানে পিতা এবং পুত্রের অনুপাত হচ্ছে এগারো is to চার, তাহলে এখানে পুত্রের বয়স ছিল হচ্ছে চার অনুপাত হয়েছে হচ্ছে ষোলো, মানে চার গুণ বৃদ্ধি পাইছে। তাহলে এখানে হচ্ছে পিতার বয়সে চার গুণ বৃদ্ধি পাবে হচ্ছে চার চারা ষোলো, চার এগারো হচ্ছে চুয়াল্লিশ বছর। আচ্ছা, তারপরে সাঁইত্রিশ নম্বরে ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি হাফ গুণন ভূমি গুণন হচ্ছে উচ্চতা। আচ্ছা, তারপরে এখানে F of x x square minus five x plus six হলে এখানে এফ অফ এক্স জিরো হলে এক্স এর মান কত, এটা জাস্ট এখানে মিডল টার্ম করতে হবে যে এক্স square মাইনাস হচ্ছে ফাইভ এক্স প্লাস হচ্ছে সিক্স, তাহলে এখানে এক্স square মিডল টার্ম করতে হবে। তাহলে এখানে সিক্স করলে থাকে তিন আর দুই পাঁচ, তাহলে এখানে হচ্ছে মাইনাস হচ্ছে থ্রি এক্স মাইনাস হচ্ছে টু এক্স প্লাস সিক্স হচ্ছে ইকুয়াল জিরো। তাহলে এখানে হচ্ছে বা এক্স কমন নিলে এখানে থাকে হচ্ছে x minus three minus two, এখানে থাকে হচ্ছে এক্স মাইনাস থ্রি। তাহলে এখানে হচ্ছে উৎপাদক হয় দুইটা, একটা হচ্ছে এক্স মাইনাস থ্রি, একটা হচ্ছে এক্স মাইনাস টু সমান হচ্ছে জিরো। তাহলে এখানে হবে এক্স এর মান টু এবং হচ্ছে থ্রি, দুইটা দ্বারাই হচ্ছে ভেরিফাইড হবে। তাহলে এক্স এর মান হচ্ছে টু এবং থ্রি। আচ্ছা, তারপরে এখানে উনচল্লিশ নাম্বার যে উৎপাদকে বিশ্লেষণ করো, এখানে হচ্ছে এক্স square আটত্রিশ নম্বরের মতো সেম একই, এখানে সেভেন এক্স হচ্ছে প্লাস সিক্স, তাহলে এখান থেকে হচ্ছে x square minus x minus হচ্ছে সিক্স এক্স প্লাস হচ্ছে সিক্স, ছয় একে ছয়, ছয় একে হচ্ছে সাত, তাহলে এখানে এক্স কমন নিলে থাকে হচ্ছে এক্স মাইনাস ওয়ান, এখান থেকে হচ্ছে মাইনাস সিক্স কমন নিলে থাকে এক্স মাইনাস হচ্ছে ওয়ান, তাহলে এখানে থাকে হচ্ছে এক্স মাইনাস সিক্স এবং হলো এক্স মাইনাস ওয়ান, এটা হচ্ছে তার উৎপাদক। আচ্ছা, তারপরে এখানে চল্লিশ নম্বর যে খালি ঘরের সংখ্যা নির্ণয় করো, এখানে হচ্ছে ছিল এরকম সেভেন বাই এইট, তারপর হচ্ছে এখানে হট, নিচে হচ্ছে টোয়েন্টি ফোর। তাহলে এখানে স্পষ্ট দেখা যাচ্ছে এখানে ছিল আট আর এখানে হয়েছে হচ্ছে চব্বিশ, মানে তিন আটটা চব্বিশ, এটাকে তিন দ্বারা গুণ করা হয়েছে, তাহলে ওপরেরটাকে অবশ্যই তিন দ্বারা গুণ করতে হবে, তাহলে হবে হচ্ছে তিন সাতটা এটা একুশ। তারপর এখানে নিচের ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি বৃহত্তর, এখানে হচ্ছে বর্গমূল রুট আছে এখানে, এটা অবশ্যই বৃহত্তর হবে।
আচ্ছা, তারপরে এখানে এ প্লাস বি সমান বারো এবং এ মাইনাস বি টুয়েলভ, তাহলে এখানে এ প্লাস হচ্ছে বি, এটার মান হচ্ছে বারো এবং এ মাইনাস বি এটা হচ্ছে দুই। তাহলে এখান থেকে যোগ বিয়োগ যোগ করলে থাকে হচ্ছে টু এ সমান বারো আর দুই হচ্ছে চোদ্দ, তাহলে এখানে এ সমান হবে হচ্ছে সেভেন। তাহলে এ সমান যদি সেভেন হয় তাহলে বি সমান হবে হচ্ছে দেখাই যাচ্ছে বারো থেকে সাত বিয়োগ করলে থাকে হচ্ছে পাঁচ। তাহলে এখানে টু এ বি, তাহলে হচ্ছে পাঁচ সাত পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দুগুণ এখানে দুই আছে হচ্ছে সত্তর হবে অ্যান্সার। অর্থাৎ দুই গুণন পাঁচ গুণন হচ্ছে সাত সমান সত্তর। আচ্ছা, তারপরে এখানে তেতাল্লিশ নম্বর বলছে যে দশ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের বৃত্তের হচ্ছে উপরিস্থ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত। এখানে বিষয়টা হচ্ছে এরকম যে এটা হচ্ছে একটা বৃত্ত, সরি এখানে হলো এটা একটা বৃত্ত ধরলাম, এই বৃত্তের হচ্ছে ব্যাসার্ধ দশ সেন্টিমিটার। তাহলে এটা যদি ব্যাসার্ধ দশ সেন্টিমিটার হয় তাহলে এখানে হচ্ছে ব্যাস ব্যাস হবে হচ্ছে অবশ্যই বিশ সেন্টিমিটার। এখন এইটা দিয়ে এখানে একটা বৃত্ত, তাহলে এখানে হচ্ছে বর্গক্ষেত্র অঙ্কন করতে হবে। তাহলে বর্গক্ষেত্র হলে পরে কি হবে, চারটা বাহুই সমান হবে, এবং এটা যদি বৃত্তের মাঝখানে একটু ভালো করে কল্পনা করি তাহলে এটা হবে এরকম, এটা তো উপরটা এখনো ই হয় নাই, এটা হচ্ছে ফিগারটা এরকম হবে, তার মানে এটা হচ্ছে বিশ সেন্টিমিটার, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। তাহলে এরকম যদি হয় তাহলে এটা হচ্ছে বর্গ, বর্গের হচ্ছে ডায়াগোনাল লাইন কর্ণ, তাহলে এখানে আমরা জানি কি বর্গের কর্ণ সমান হচ্ছে রুট টু এ, এখানে এ হচ্ছে বর্গের বাহুর দৈর্ঘ্য, এর মানে হচ্ছে এটা হচ্ছে দশ, তাহলে দশ দশ হবে হচ্ছে বিশ, তাহলে এখানে বর্গের এক বাহুর দৈর্ঘ্য হবে হচ্ছে বিশ ডিভাইডেড রুট টু। এখন এখানে বলছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত, তার মানে হচ্ছে এখানে যদি বর্গ করে দেওয়া যায় তাহলে অ্যান্সার হবে হচ্ছে হয়ে যাবে। তাহলে এখানে হচ্ছে বিশের উপর square করলে থাকে চারশো, আর নিচে হচ্ছে রুট আর দুই উঠে গেল, তাহলে এখানে থাকে হচ্ছে দুই, তাহলে দুই দ্বারা কাটলে হবে হচ্ছে দুইশো, তার মানে হলো ক্ষেত্রফল দুইশো বর্গ সেমি। তারপরে এখানে চল্লিশ নম্বর বলছে যে সুদের হার ছয় পার্সেন্ট থেকে যদি কমে চার পার্সেন্ট হয়, এক ব্যক্তির আয় বিশ টাকা বেড়ে যায়, আসলের পরিমাণ কত? তাহলে এখানে ছিল ছয় মাইনাস হচ্ছে চার হচ্ছে দুই পার্সেন্ট ইকুয়াল এই দুই পার্সেন্ট, দুই পার্সেন্ট হয় হচ্ছে বিশ টাকা, তাহলে দুই পার্সেন্ট যদি বিশ টাকা হয় তাহলে এখানে হচ্ছে একশো পার্সেন্ট কত হবে এটা জাস্ট বের করতে হলে আসলের পরিমাণ কত ছিল। তাহলে এখানে হচ্ছে বিশ গুণন হান্ড্রেড বাই হচ্ছে এটা দুই, তাহলে দুই দ্বারা কাটলে এখানে থাকে হচ্ছে দশ, তাহলে দশ একশো হচ্ছে এক হাজার টাকা, অর্থাৎ তার আসলের পরিমাণ ছিল হচ্ছে এক হাজার টাকা।
তো তারপরে লাস্টের পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন বলছে যে এক মিটার সমান কত ইঞ্চি, এটা মুখস্থ যাচ্ছে যে এক মিটার সমান হচ্ছে উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ ইঞ্চি। এই ছিল হচ্ছে এমসিকিউর গণিতের প্রশ্ন। ভিডিওটি যারা নতুন দেখছেন তাদের কাছে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটিতে অনেক লাইক কমেন্ট শেয়ার করবেন। পরীক্ষার্থী যারা তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।